এখন আমি দিয়ে দিব। কবুতরের মাংসটা প্রায় হয়ে আসছে। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কবুতরের মাংস রান্না করব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি এখানে দুইটা দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া। এখন মশলা যাতে না পুড়ে যায় এই জন্য আমি একটু গরম পানি দিয়ে দিলাম। জিরার গুঁড়া, মতো লবণ গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া। আমি এই রান্নাটাও অল্প মশলা দিয়ে রান্না করব, কারণ এটাও আমি আমার ভাইয়ের জন্য রান্না করব, এই জন্য আমি অল্প মশলা দিলাম। আপনারা ইচ্ছে করলে আরেকটু পরিমাণে বেশিও দিতে পারেন। এই মশলা দিয়ে আমি দুইটা কবুতরের রান্না করব। এখন দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। মশলাটা এখন আমি একটু কষিয়ে নেব। কবুতরের গোস্তটাকে আমি আগে সুন্দর করে কেটে বেশি ধুয়ে রাখছিলাম। এখানে দুইটা কবুতর এখন আমি দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি পানিটা দিয়ে দিচ্ছি। এই যে কবুতরের মাংসটা প্রায় হয়ে আসছে, আর একটু ভুনা করে নেব, একটু ভুনা ভুনা করে ফেলব। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
আমার রান্নাটা হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্ত। কি আল্লাহ হাফেজ।